সরকার কোনোভাবে অ্যাক্টিভ না স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এই ব্যর্থতার দায় নিয়ে এতগুলো ধর্ষণ এতগুলো খুন ছিনতাইয়ের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে ব্যর্থতার নিয়ে পদত্যাগ করা উচিত আমি যখন টিউশনে যাই আমি মানে যেতে চাই না বা ক্যাম্পাসের বাইরে ক্যাম্পাসের ভেতর আসলে নিরাপদ না শুধুমাত্র মানে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রী না সারা দেশের প্রত্যেকটা মানুষ নারী পুরুষ সবাই বাসা থেকে বের হতে এখন ভয় পায় পাঁচ তারিখের পরে যখন সরকার বলতে কিছু ছিল না তখন যে ধরনের অরাজক পরিস্থিতি ছিল তখন যেভাবে গুম খুন চিন্তায় বাসায় বাসায় ডাকাতির ঘটনাগুলো ঘটে প্রশাসনবিহীন স্টেটাস অবস্থায় অভ্যুত্থানের ঠিক ছয় মাস পরেও কিন্তু একই ধরনের কাজ ঘটছে যে ইতিবাচক পরিবর্তনটা হওয়ার কথা সেটা তো মোটেই হয়নি বরং এখন যেই বিচারহীনতার সংস্কৃতি সে যেই ধরনের ঘটনাগুলো ঘটছে আগের চেয়ে আসলে কোনো অংশে আমরা ভালো নেই কিমু ওভারঅল পুরো বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এটা কি আপনাদের জুলাই আগস্ট আন্দোলনের প্রত্যাশাকে পূরণ করে কিনা এটা আসলে জবাবে ছয় মাসে খুবই স্পষ্ট হয়ে গেছে যে ষোলো বছর ধরে যে গুম খুন ধর্ষণ যে সংস্কৃতিটা চলছিলো সেটার বিরুদ্ধে আসলে এই অভ্যুত্থানটা যে মানুষজন ভেবেছিল যে সাদা পোশাকে যেই গুনখুন হচ্ছিলো যে ধর্ষণ এবং জননিরাপত্তার অভাব ছিল সেটা পাঁচই আগস্টের পরে অর্থাৎ হাসিনা সরকার চলে যাওয়ার পরে হয়তো কিছুটা পরিবর্তন হবে হয়তো না আসলে আমরা আশাবাদীই ছিলাম যে অন্য যে কেউ আসলে এর চেয়ে আরও জননিরাপত্তা একটু হলেও বাড়বে কিন্তু পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাই যে পাঁচ তারিখের পরে যখন সরকার বলতে কিছু ছিল না তখন যেই ধরনের অরাজক পরিস্থিতি ছিল তখন যেভাবে গুম খুন চিন্তায় বাসায় বাসায় ডাকাতির ঘটনাগুলো ঘটে প্রশাসনবিহীন স্টেটার্স অবস্থায় অভ্যুত্থানের ঠিক ছয় মাস পরেও কিন্তু একই ধরনের কাজ ঘটছে মানে এই অভ্যুত্থানের পরবর্তীতে একই হারে ধর্ষণ গুম ছিনতাই বলতে গেলে আরও বেড়ে গেছে এবং এই জিনিসটা অনেকাংশে যে পতিত সরকার সেই সরকার এবং সেই যে আওয়ামী লীগ ছাত্রলীগ ছিল তারা এখন এই জিনিসটাকে আসলে ওপেনাইজ করে আমরা যারা অভ্যুত্থানে ছিলাম তাদের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ পাচ্ছে এইটার মাধ্যমে আসলে মানে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়ার দায় সেটা আমাদের উপরে এসে পড়ছে এবং আমরা যারা সামনে ছিলাম যা আমাদের যাদের আশপাশের মানুষজন এখন মারা গেছে যারা রক্ত দিয়েছে পঙ্গু হয়ে গেছে কিংবা অন্ধত্ব বরণ করেছে তারা এখন আসলে তাদের মাথায় হাত যে কিসের জন্য আসলে কি করলাম যে এই মুহূর্তে আসলে যে পরিবর্তনটা যেই যে ইতিবাচক পরিবর্তনটা হওয়ার কথা সেটা তো মোটেই হয়নি বরং এখন যেই বিচারহীনতার সংস্কৃতি সে যেই ধরনের ঘটনাগুলো ঘটছে আগের চেয়ে আসলে কোনো অংশে আমরা ভালো নেই ল অ্যান্ড অর্ডার একেবারেই কাজ করছে না যেখানে সেখানে চিন্তাই হচ্ছে রাহাজানি হচ্ছে চলন্ত বাসের মধ্যে ধর্ষণ বিশেষ করে মানে নারীরা বেশি বেশি অনিরাপদ এইটাকে আপনাকেও আতঙ্কিত করে কি না আমি যখন টিউশনে যাই আমি মানে যেতে চাই না বা ক্যাম্পাসের বাইরে ক্যাম্পাসের ভেতর আসলে নিরাপদ না বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে মাদকাসক্ত লোকজন বা ভ্রাম্যমান লোকজন নানা ধরনের বাজে ইঙ্গিত দেয় বা বিভিন্ন রকম ঘটনা ঘটে এর ক্যাম্পাসের বাইরে আসলে বের হতে ভয় লাগে এখন সারা শুধুমাত্র মানে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রী না সারা দেশের প্রত্যেকটা মানুষ নারী পুরুষ সবাই বাসা থেকে বের হতে এখন ভয় পায় গতকাল রাতে একটা দম্পতি হচ্ছে কুকুরদেরকে খাবার দিতে গেল সেখানে দেখা যাচ্ছে যে ওই স্বামী স্ত্রীকে রাস্তায় হচ্ছে কোপানো হচ্ছে চলন্ত বাস বাসার ভেতরে দেখা যাচ্ছে এই বাবা দ্বারা তার মেয়েকে ধর্ষণের মতো ঘটনা ঘটে যেটা পরে প্রতিবেশীরা থানায় রিপোর্ট করে পুরো সব দেশে একদম না সব দিকে একদম নারী পুরুষ নির্বিশেষে দেশে কেউই নিরাপদ না কেউই বাসা থেকে বের হতেই একটা আতঙ্ক বিরাজ করছে সন্ধ্যার পর কি দিনে দুপুরবেলায় আসলে রিক্সার থামিয়ে হচ্ছে চুরি ছিনতাই হচ্ছে দেশে বর্তমানে আমি বলবো যে পুলিশ প্রশাসন স্টেট বলতে যে জিনিসটা থাকে সরকার কোনোভাবে দায় নিয়ে এতগুলো ধর্ষণ এতগুলো খুন সময়ের মধ্যে ব্যর্থতার নিয়ে পদত্যাগ করা উচিত তাকে তাকে আসলে সুযোগ দেওয়ার কোনো সময় নেই এটাও তো বলতে পারে অনেকে যে তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন বা ইউনো সরকারের অনেক ব্যর্থতা দেখছেন পুলিশের অ্যাক্টিভ কোনো ফাংশন দেখছেন না এর চেয়ে বড় হাসিনাকে ফেরত আনেন হাসিনার যে সময়টা ছিল ওই সময়ে ধরেন মানুষ যেরকম কষ্টের মধ্যে দিয়েছিল এখনো একই রকম কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে বেশি এখন হ্যাভ বলা যায় এখনো বেশি পরিমাণে জননিরাপত্তার অভাবে ভোগছে কিন্তু তার মানে এই না যে ওই সময় আমরা ভালো ছিলাম এখন আপনি যদি মন্দের ভালো বলতে যান তাহলে এই জিনিসটা ভাবে এপ্লিকেবল হয় না আমরা চাই যে সারাদেশের মানুষ ন্যূনতম জননিরাপত্তা থাকুক যে আমি যাতে টিউশন শেষ করে বাসায় আসার সময় আমার বারবার ভয় না পেতে হয় বা যাতে শুধুমাত্র নারীরা না একটা পুরুষ মানুষও ঘর থেকে বের হওয়ার পরে আপনি যে এখান থেকে নিউজ রিপোর্টটা করে বাসায় যাবেন আপনি নিরাপদ না তো এই নিরাপত্তার অভাবটা যাতে না হয় এর তার মানে এই না যে সময় মানুষ ভালো ছিল বরং ব্যাপারটা হচ্ছে যেই সরকারই আসুক ঘুরে ফিরে একই রকম স্বৈরশাসক একই রকম বুর্জুয়াদের সরকারগুলো দিন দিন একই রকম কাজই করে যাচ্ছে ইমু নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করা হচ্ছে সেখানে উগ্রপন্থার বা ইসলামিস্ট গ্রুপদের বিভিন্ন ছায়া দেখতে পাচ্ছে গুঞ্জন আছে আই অ্যাম নট শিওর আবার অনেক জায়গায় তারকারা তারা দোকান উদ্বোধন শোরুম উদ্বোধন করতে পারছে না অনেক জায়গায় বিশেষ করে বই মেলাতে স্যানিটারি ন্যাপকিন একটি খুব সাধারণ জিনিস আমার মা ইউজ করেন আমার স্ত্রী ইউজ করেন আমার বোন ব্যবহার করেন সেটার কারণে বন্ধ করে দেওয়া হলো মানে দ্যাট ইজ গভর্নমেন্ট আচ্ছা বর্তমান সরকারে আসলে যে ধরনের মব শুরু হয়েছিল পাঁচ তারিখের পর থেকে এই ধরনের মবগুলোকে এটা বিভিন্ন রকমের মব আছে এর মধ্যে উগ্র ইসলামিস্ট মবগুলো আছে সবাই মিলে যেই ধরনের তৌহিদি জনতা ট্যাগ ব্যবহার করে তারা কিন্তু তৌহিদি জনতা ব্যানারেই বিভিন্ন রকমের প্রোগ্রাম করে আল্লাহ আকবাস স্লোগান দিয়ে যাত্রাবাড়িতে এই যে গানের আসর এটাতে ভাঙচুর করা হয় সারা দেশে বাউলদের যেসব আঁকড়াগুলো থাকে লালনের যে আঁকড়া সবগুলোতে আক্রমণ করা হয় এবং এগুলোর জন্য সম্মতি উৎপাদন করে ফরহাদ মজারের মতো মজারের মতো লোকজনগুলা যারা বলে যে এই মতকে আপনারা সাধারণ মানুষের এটা ক্ষোভের বহি প্রকাশ সে সাধারণ মানুষের মধ্যে আমি বা আমার চারপাশের কোনো মানুষকে আমি দেখি না এই ধরনের মানুষগুলো ভিন্ন মত যে দমন করে হাসিনা যেভাবে দমন করতো যে উপায়ে দমন করতো এই বর্তমানে কিছু উগ্রবাদী ইসলামী পন্থী গোষ্ঠীগুলা একই রকমের কাজ করছে যে সেটা গানের আসর হোক সেটা নারীদের ফুটবল খেলার আসর হোক সবগুলোতে গিয়ে তারা এই কয়দিন আগে রাখাল রাহার ঘটনায় বলা হচ্ছে যে সাতিমে রসুল তার বেঁচে থাকার অধিকার নাই এই ধরনের ঘটনাগুলো কিন্তু অহরহ হচ্ছে এটার মূলত কারণ যে বর্তমান সরকার হিজবুত তাহারির মতো নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ওপেনের প্রোগ্রাম করে সংসদের সামনে তারা অনুষ্ঠান করে রাজু ভাস্কর্যে এসে তারা দাঁড়ায় যে সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের সামনে এসে তারা দাঁড়ায় এগুলো আসলে এটার মূলত কারণ হচ্ছে সরকারের ব্যর্থতা প্রশাসন কোনোভাবে অ্যাক্টিভ না বর্তমানে বাংলাদেশ পুরোপুরিভাবে অরাজক একটা স্টেটলেস অবস্থায় আছে সরকার বা প্রশাসন যদি নিজের ভূমিকায় অবতীর্ণ হতে না পারে তাদের হচ্ছে দ্রুততম সময় নির্বাচন দিয়ে এই জায়গা থেকে সরে যাওয়া আমি গত পরশু দিন দেখছি হিরো আলমকে পেটানো হয়েছে বই মেলায় জাস্ট ভুয়া ভুয়া স্লোগানে আপনি কি মনে করেন যে একটা ফ্যাসিস্ট গেছে বলে অনেকগুলো ফ্যাসিস্টের শাখা পোশাকা জন্ম নিয়েছে এবং এতদিন এই পনেরো ষোলো বছর হাসিনা এদেরকে সেইভাবে কন্ট্রোল করতে পেরেছিল বলেই এখন মানে একজন নিপীড়ক যাওয়ার পরে যারা নিপীড়িত ছিল তারাই এখন নিপীড়ক হয়ে যাচ্ছে আমরা দেখেছি যে হাসিনার আমলে কিভাবে যারা মানে নামাজ পড়তে গেলেই তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হতো ডিহিউমানাইজ করা হতো ওই ধরনের ঘটনা কিন্তু তারা এখন ওই যে আল্লাহ বা স্লোগান দিয়ে যখন এই ধরনের কাজ করে তৈহিদি জনতা ব্যানারে আব্বাসী যখন মানুষকে খুন করার কথা বলে তখন কিন্তু তাদের যে হাসিনা যেই জিনিসটা তাদেরকে উগ্রবাদী ইসলামিক মব বলে দমন করতো তারা ওই জিনিসটাকে অনেক হাসিনার যে কথাগুলো বলতে এগুলোকে তারা সত্যি প্রমাণ করতে আসলে মানে দিন রাত লেগে আছে এই ধরনের ঘটনাগুলো আসলে আমাদের দেশের যে সাধারণ মুসলিম মানুষজন বা যারা আসলে এই ধর্মটাকেও চর্চা করে তাদেরকে হচ্ছে এক ধরনের ডাড়ি টুপি দেখলে যে ধরনের মানে ভয়ঙ্কর একটা ব্যবস্থা মানে একটা চিত্র মানুষের মাথায় আসে যে কি লাঠি নিয়ে ভাঙচুর করে বা এই যে মেলায় এসে বইয়ের দোকান বন্ধ করে দেয় এই ধরনের ঘটনাগুলো ট্যাগগুলো আসলে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে কিন্তু বাংলাদেশের সাধারণ বাঙালি মুসলমানরা তো এরকম না এই যে পোট্রেটা করা হচ্ছে এভাবে আসলে আমাদের দেশের মুসলিমদেরকে ইসলাম কমতি যারা তাদেরকে হচ্ছে ডিহিউমানাইজ করার প্রক্রিয়াটা তারাই শুরু করতে শেষ প্রশ্ন মানে বাংলাদেশে এমন অবস্থা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা শুধু কার্যক্রম করতে পারবে ছাত্রদল পারবে না এবং ছাত্রদলে আবার যিনি সহপতি তিনি বলছে দে দে উপর দায় চাপায় দে ব্যাপারগুলো কি বলেন তো আসলে দিন শেষে যদি ছাত্র লীগ ছাত্র দল এবং ছাত্র শিবির তিনজনের কথা বলতে যায় তিনটা সংগঠনই সন্ত্রাসবাদী লোকজন এই বুর্জুয় সংগঠনগুলোর কাজই হচ্ছে এই যে আধিপত্য এবং চাঁদাবাজি টেন্ডারবাজি ছাড়া আসলে তাদের অর্থের যোগান হয় না এই জিনিসগুলোর মাধ্যমেই তারা তাদের ক্ষমতা আধিপত্য বজায় রাখে তো এই জিনিসগুলো আসলে প্রত্যেকটা সংগঠনের ক্ষেত্রে সত্যি ছাত্রদল কোয়েটা আক্রমণ করেছে কিন্তু সেটার প্লট যে এই বৈষম্য বিরোধী আন্দোলন সে নিজে নির্দলীয় নিরপেক্ষভাবে তারা রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করার পরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুয়েটের রাজনীতি নিষিদ্ধ বলে অনুষ্ঠান শুরু করার চেষ্টা করে তো এই ধরনের ছাত্র শিবিরের যে গুপ্ত সংগঠন তাদের কার্যক্রম গোপনে চলতে থাকে এবং হিজবুত তাহারি বা বিভিন্ন রকম জঙ্গি সংগঠনগুলোর কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট যেগুলো বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে কার্যক্রম আছে সেখানে অন্য রাজনৈতিক সংগঠনগুলোকে স্পেস না দেওয়া কিন্তু আরেকজনের গণতান্ত্রিক অধিকার হরণ এবং এটা একই রকমভাবে যে যারা গোপনে যারা হচ্ছে গোপনে সংগঠন করবে বা ভেতরে ভেতরে করবে যে এই ধরনের কাজগুলো তো আসলে জঙ্গি সংগঠনগুলারই মানে করা সম্ভব ওইখানে যে রাজনৈতিক পরিবেশ এই গণতান্ত্রিক পরিবেশটা আসলে তারা নষ্ট করে এখানে ছাত্রদল যে ধরনের কাজ করেছে এটা ঘটনা তারা সারা দেশে যেই চাঁদাবাজি টেন্ডারবাজি যে ধরনের সন্ত্রাসের রাজনীতি করে তার একই রকম কাজ তারা আসলে কুয়েটে করেছে এবং ছাত্র শিবিরও কিন্তু বিভিন্ন জায়গায় এই ধরনের আক্রমণের মাধ্যমে তারা যেসব জায়গায় আধিপত্য আছে তাদের চট্টগ্রামে বা রাজশাহীতে যেসব অঞ্চলে তাদের আধিপত্য আছে ওইগুলোতে তারা একই রকম সন্ত্রাসবাদী কাজ করছে দিন শেষে সবগুলো এই কয়েকটা বুর্জোয়ার যে রাজনৈতিক সংগঠনগুলো আছে সবগুলোর চরিত্র একই রকম সম্পূরক ছোট্ট আপনারা সব কিছুও দেখতে পারেন কিন্তু ছাত্রশিবিরকে দেখতে চান না কেন দেখতে পারেন না কেন আচ্ছা আওয়ামী লীগকে যেভাবে আওয়ামী লীগ বা ছাত্রলীগকে যেভাবে আমরা ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগের রাজনীতি যদি এই মুহূর্তে আমার বলা হয় তাহলে চব্বিশের অভ্যুত্থানে তারা যে গণহত্যা চালিয়েছিল সেটার জন্য আসলে আমরা ছাত্রলীগকে কোনো ধরনের বিশ্ববিদ্যালয় বা যে কোনো প্ল্যাটফর্মে হত্যাকারীদের সাথে আমরা বসতে চাই না একই রকমভাবে একাত্তরে গণহত্যাকারী এবং নব্বইয়ের অভ্যুত্থানে এই সাথে ছাত্র সমাজের সাথে যে ছাত্রশিবী যুক্ত ছিল এই গণহত্যাকারী সংগঠনগুলো বিভিন্ন আমাদের বিশ্ববিদ্যালয়ের ফোরামেও এই পরিবেশ পরিষদ দ্বারা নিষিদ্ধ ছিল এই জন্য আমরা আসলে ছাত্রশিবীর সাথে কোনো ধরনের ফোরামে বসতে কোনো গণহত্যাকারী সংগঠনের সাথে আমরা বসতে চাই না আমরা শুনেছি যে শিবির রক কাটা এটা শুনেছি কিন্তু এখন দেখে যে এমসি কলেজে কিছুদিন আগে রক কাটতে গিয়েছে সেটা পত্র-পত্রিকায় এসেছে সুতরাং এই বিষয়টা আপনি কিভাবে দেখেন এমসি কলেজের ঘটনায় আসলে রক কাটার কোনো ধরনের প্রমাণ পরবর্তীতে হচ্ছে নিউজপেপারে পাওয়া যায় নাই তো এই ঘটনাটা হচ্ছে কি যে এমসি কলেজের ঘটনাটা এবং কুয়েটের ঘটনাকে একই পাল্লায় মাপলে হবে না কুয়েটে যেভাবে হচ্ছে ছাত্র এসে প্রকাশ্যে গুলি চালিয়েছে যেভাবে চাপাতি নিয়ে খুন খুনি করেছে সেটার সাথে এমসি কলেজের ঘটনা যদি আমরা বিপরীতে দাঁড় করে দিই সেটা খুবই ছোট কিন্তু তার মানে এই রাজ্যে শিবির কোনো ধরনের সন্ত্রাসমূলক কার্যক্রম করে না কিংবা রক্ষাটার ঘটনা ঘটে ঘটনাটা সম্পর্কে আমি আসলে পুরোপুরিভাবে জানি না কিন্তু যতটুকু জানি আমার মনে হয় যদি এই ধরনের তার যে অভিযোগ এই অভিযোগটা নিয়ে তারা আসলে কোনো ব্যক্তি বা সমন্বয়কের কাছে যাওয়া উচিত না কারণ তারা যেহেতু বিচার বিভাগের লোকজন না তার উচিত অবশ্যই পুলিশ প্রশাসনের কাছে যাওয়া এবং সমন্বয়ক বা যারা এই জিনিসটা জানে তাদের উচিত তাকে সাহায্য করে পুলিশের কাছে এই এই জিনিসটা খোলাসা করা এবং যথাযথ আইনি ব্যবস্থা আন্দোলন কি বলবেন যে সময়ের মাঠটা বেড়ে গেছে কি বলবেন বাংলাদেশে বর্তমানে যেভাবে জননিরাপত্তার অভাব নারীদের প্রতি যেই ধর্ষণ এবং রাস্তাঘাটে জন নিপীড়ন ঘটনগুলো বেড়ে যাওয়া এটার মাধ্যমে আসলে নারীদেরকে যেই মানে নন মাহরাম ছাড়া বের হওয়া যাবে না ঘরের মধ্যেই থাকতে হবে এটার জন্য আমাদের উপদেষ্টা এই নারীরা রাত দখল করে প্রোগ্রামে এসে আমাদের সাথে মিছিল হাঁটেন কিন্তু তিনি যখন সরকারে থাকেন তখন তিনি ভুলে যান যে তার দায়িত্ব শুধুমাত্র আসিফ নজরুল সারের একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়া না বা উপদেষ্টার একটা ফেসবুক স্ট্যাটাস না তাদের উচিত তাই সে যেই জায়গায় আছে ফেসবুকে বিচার করতে হবে এটা না বলে বিচারের কাজটা আসলে সম্পাদন করা এবং এই যে বিচারহীনতা সংস্কৃতির মাধ্যমে ধর্ষণকে যেভাবে তারা বাড়িয়ে দিচ্ছে এই জিনিসটা প্রতিরোধ করা এবং সেটার পাশাপাশি স্বরাষ্ট্র যে উপদেশটা আছে তার হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে এই ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা থ্যাংক ইউ